আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাইয়া দিব ইয়া আলিমু এই ওজিফাটি 21 বার পাঠ করে পানিতে দম করে অথবা ফু দিয়ে সেই পানি পান করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইয়া আলিমু এই ওজিফাটি 21 বার পাঠ করে পানিতে ফু দিয়ে অথবা দম করে সেই পানি পান করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই আমলটা সঠিকভাবে শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে এই আমলটা করার জন্য সর্বপ্রথমেই আমরা এক বোতল বৃষ্টির পানি অথবা জমজমের পানি সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করব। ধরে নিন আমি এক বোতল বৃষ্টির পানি সংগ্রহ করে নিয়েছি। এখন ফজরের নামাজের পরে এই আমলটা করে নিব। আপনারাও এক বোতল বৃষ্টির পানি অথবা জমজমের পানি সংগ্রহ করে কষ্ট করে একদিন ফজরের নামাজের পরে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। ফজরের নামাজের পরে জায় নামাজের পাটিতে বসবেন, সাথে এক বোতল পানিও নিয়ে নেবেন। এরপরে অজু অবস্থায় তিনবার ইস্তিগফার পাঠ করবেন। যে কোনো ইস্তিগফার পাঠ করলেই চলবে, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি চাইলে অন্য ইস্তেগফারও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে কাজ হচ্ছে তিনবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে পরামর্শ থাকবে, যাদের দুরুদে ইব্রাহিম মুখস্থ আছে তারা অবশ্যই দুরুদে ইব্রাহিম তিনবার পড়ে নেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখানে অবশ্যই আপনাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে। আমি কিন্তু সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করেছি, পানির বোতলে কোনো ফু দিইনি। তিনবার দুরূদ শরীফ পাঠ করেছি, পানির বোতলে কোনো ফু দিইনি। আপনারাও পানির বোতলে কোনো ফু দিবেন না। এরপরে আমাদের কাজ হচ্ছে আমাদেরকে সেই ওজিফাটি এখন পড়া শুরু করতে হবে, যেমন ইয়া আলিমু, ইয়া আলিমু। একবার ইয়া আলিমু পড়বেন, পানির বোতলে একটি ফু বা দম করবেন, যেমন এরপরে আবার পড়বেন ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু।
এভাবে করে 21 বার আপনাকে ইয়া আলিমু ওজিফাটি পড়তে হবে আর 21 বার পানির বোতলে 21টি ফু অথবা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আমাদের কাজ হচ্ছে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করা। ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে এক বোতল বৃষ্টির পানি পড়ে নিয়েছেন। এখন আপনারা এই পানি কি করবেন অথবা এই পানি কাকে খাইবেন আর এই আমলটা করে পানি পান করলে কি কি উপকার পাওয়া যেতে পারে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদের মাঝে অনেক ভাই আছে, অনেক বোন আছেন যারা এখনও লেখাপড়া করতেছেন। আবার এমনও হতে পারে অনেকের ছেলে মেয়ে মাদ্রাসায় কিংবা স্কুলে লেখাপড়া করছেন, কিন্তু তাদের মাথার ব্রেন এত দুর্বল যে লেখাপড়া কিছুই বুঝতে চায় না। হেফজ পড়তেছে 5 বছর 10 বছর লেগে যাইতেছে, তবু কোরআনের হাফেজ হতে পারছে না। স্কুলে পড়তেছে একই ক্লাসে 2 বছর কেটে যাইতেছে। এই সমস্যাগুলো যাদের আছে, যাদের সন্তানদের মাথা ব্রেন শক্তি একেবারেই কম, দুর্বল, তাদেরকে এই আমলটা করে 40 দিন পর্যন্ত এই পানিটা পান করাবেন। আশা করি ইনশাল্লাহ যে সমস্ত ছেলে মেয়েদের মাথায় পড়ালেখা ধরে না, ব্রেন শক্তি একেবারেই কম, তাদের জন্য কষ্ট করে একবার এই আমলটা যদি করতে পারেন আর 40 দিন পর্যন্ত তাদেরকে এই পানিটা যদি সঠিকভাবে পান করাইতে পারেন, আশা করি ইনশাল্লাহ এই আমলের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ছেলে আপনার মেয়ের ব্রেন শক্তি বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।